লাইভে আপনার দেখাচ্ছে যে গুলি করছে, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। এটার মিনিংটা কি? যে bangladesh এর অরাজনৈতিক যুব সমাজ যখন বুক পেতেছে গুলি নেবার জন্য, এই আন্দোলনের কিন্তু শেষ হবে এবং তাদেরকে যেতে হবে। এবং আমরা হয়তো সামগ্রিকভাবে এখন দেখছি সব ঠান্ডা হয়ে গেছে, দ্রোহ আগুন কিন্তু শেষ হয় নাই। তারা নতুন প্রজন্ম, তারা নব্বইয়ের দশকের প্রজন্ম নয়, তাদের বয়স বিশ থেকে বাইশ। তারা দুনিয়ার সবকিছু আমাদের চেয়ে বেশি জানেন, বেশি বুঝেন এবং তারা সেকে সেভাবে স্ট্র্যাটেজি নির্ধারণ করে আবারও তারা রাজপথে ফিরে আসবেন এবং সেই ফিরে আসার মধ্য দিয়ে এই অটোক্রেটিক কর্তৃত্ববাদী এই ব্রুটাল বর্বর সরকারের আপনার বিদায় হবে বলে আমি মনে করি। তা আমাদের এক প্রবাসী ভাই প্রশ্ন করেছেন যে দেশে যে হত্যাযজ্ঞ হয়েছে, চলেছে বা চলছে, তো এটা তো সরকারের পক্ষ থেকেই করা হচ্ছে, সরকারই এখানে পার্টি, আমরা কার কাছে এর বিচার চাইব? এর জবাব হচ্ছে যে এই এই ধরনের ম্যাস কিলিং যখন হয়, গণহত্যা যখন হয়, তখন এটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আপনি নাগরিক হিসাবে আপনি বিচার চাইতে পারেন এবং জাতিসংঘের চার্টারের আওতায় সেই বিচার কার্যক্রম সেখানে স্পেশাল ট্রাইব্যুনাল হবে এবং সেই ট্রাইব্যুনালের আন্ডারে বিচার হবে, যেটি গাজার ক্ষেত্রেও নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কিন্তু মামলা হয়েছে, সেখানে অবজারভেশনে এসেছে এবং সেখানে কিন্তু বড় ধরনের রায় এসেছে। এটি হলো একটি দিক। দ্বিতীয় হচ্ছে যে এক ভাই বলেছেন সেনাবাহিনী হেলিকপ্টার ব্যবহার করেছে। আমি এই ধরনের কোনো ভিডিও বা তেমন কোনো তথ্য আমি দেখিনি যে সেনাবাহিনী হেলিকপ্টারটা ব্যবহার করেছে পুলিশ এবং র্যাব, এটা একটা কারেকশন। আর আরেক ভাই বলেছেন যে কি বলতে চেয়েছেন যে হ্যাঁ, এই কথাটার সাথে আমি একমত যে কোটা যদি একশো পার্সেন্ট তুলে দেওয়া হয়,
কিন্তু র্যাব অস্বীকার করেছে, র্যাবের প্রধান অস্বীকার, সে ব্যাপারে আপনি বলেছেন হয়তো একটু আগে। জি,
হ্যাঁ জি, বা বাট র্যাবের প্রধান, র্যাবের হেলিকপ্টার থেকে যে গুলি বর্ষণ করা হয়েছে এগুলার অন্তত তিরিশটা ভিডিও আমি দেখেছি এবং মানুষ লাইভে বলছে যে গুলি করছে, গুলি করছে। সুতরাং এটা একটা এভিডেন্স এবং এই এভিডেন্স গুলো কিন্তু এখনো আছে।
কিন্তু তাহলে এর এটা অনেকেই বলেছে, কিন্তু এর বিপরীতে তিনি জনাব হারুনুর রশিদ ব্যারিস্টার, তিনি বলেছেন তাদের কাছে প্রমাণ আছে যে এমন কিছু ঘটেনি। কি ধরনের প্রমাণ থাকতে পারে?
না, এটা তো সে মানে জিনিসটাকে ডাইভার্ট করার জন্য বিভিন্ন ধরনের উত্তর দিবেন, উনি দিচ্ছেন, বাট আমাদের কাছে যে এভিডেন্স আছে আমরা দেখছি চাক্ষুষ লোকেরা লাইভে আপনার দেখাচ্ছে যে গুলি করছে, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। এটার মিনিংটা কি? আপনার এটা এটার তো একটা মিনিং আছে তো। এবং বিশেষ করে বাড্ডা এলাকাতে এগুলো বেশি হয়েছে, আপনার আপনার যাত্রাবাড়ির কাজলা এলাকায় এগুলো বেশি হয়েছে। এগুলা তো ধরেন যে আমরা ভিডিও থেকে দেখেছি, আপনার লোক মুখে এখন আপনি যদি ওরাল হিস্ট্রি নেন, ওরাল এভিডেন্স নেন, I witness নেন, এগুলো আরো ভালোভাবে বেরিয়ে আসবে। এবং এই ভিডিওগুলো যদি অ্যানালাইসিস করা হয়,
পুলিশ আত্মরক্ষার্থে গুলি করেছে বলা বলেছে জনাব আসাদুজ্জামান খান কামাল, তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন?
না পুলিশ তো এটা তো তারা বলবেই, এটা তো তাদের নেরেটিভ। এই নেরেটিভটা আমি কেন আমি জবাব দিতে যাবো, এটা তাদের নেরেটিভ। এটা একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, এটাকে নেগোসিয়েশনের মাধ্যমেই শেষ করা যেত, কিন্তু তারা প্রথম এই টোকাই লীগ দিয়ে, হেলমেট লীগ দিয়ে, ছাত্র লীগ দিয়ে এই ছাত্রছাত্রীদেরকে নির্যাতন করার ফলে এই আন্দোলনটা বাইরে স্পার্ক করেছে, বিভিন্ন ক্যাম্পাসে গিয়েছে। এবং সেখানেই কিন্তু যখন প্রথমেই বুক পেতে আমার ভাই দাঁড়ালো, তাকে যখন মুহুর্মুহু গুলি করা হলো, এই ভিডিও দেখার পর ছাত্ররা তো তাদের অ্যাঞ্জার দেখাবেই, সেটা আত্মরক্ষার্থে নয়, তারা নিজেরা উস্কানি দিয়েছেন এই ধরনের এই নিধনযোগ্য চালানোর জন্য। আমি এটা বলবো তারা আত্মরক্ষার জন্য না, তারা উস্কানি দিয়েছেন। প্রথমে রাজাকার বলে উস্কানি দিয়েছেন, প্রোফাইল করেছেন, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তারা এটা করেন বিভিন্ন অটোক্রেটিক গভর্নমেন্টরা। দ্বিতীয়ত এই প্রোফাইল করে এই লোকগুলোকে একত্রিত করে আপনি তাকে নিধনযজ্ঞের দিকে আপনি এগিয়ে গেছেন, যে তাকে বাংলার মাটিতে থাকার অধিকার নাই এই রাজাকারদের। এটি হলো একটা স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজিক্যালি এটা করেছে।
জি, এখন এর এর রিপারকাশন হিসেবে ভবিষ্যতে আসলে কোন পক্ষের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, কোনো আন্দোলনকারীদের এবং সরকারের সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক মহলের।
দেখুন, গ্লোবাল যে পলিটিক্স, গ্লোবাল পলিটিক্সটা এখন কেন জানি একটু ব্রুটালিটির পক্ষে, যে বেশি মানে মাইট is right, যার যত শক্তি বেশি। যেমন পুটিন দেখেন ক্রাইমিয়া দখল করে আছে, তো এরপরে আপনি সিরিয়াতে দেখেন বাশির আল আসাদ, লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে, সেখানে নানা ধরনের ইন্টারন্যাশনাল বিভিন্ন লোক দখল করেছে, ওই অঞ্চলটা একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়েছে পুরা রাষ্ট্রটা, পুরা জায়গায় কিন্তু। এবং আপনার ইসরায়েলে দেখেন আপনার বেঞ্জামিন নেতানিয়াহু, তার দেশের যে জনগণ, ইসরায়েলি জনগণের বিপক্ষে গিয়ে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। পৃথিবীতে একটা ব্রুটালিটির দিকে যাচ্ছে। তা আমার একটা ফিলোসফিক্যাল একটা অ্যাজাম্পশন that এইটার একটা এন্ডিং কিন্তু শীঘ্রই হবে, এবং এটার একটা এন্ডিং হবে বিশেষ করে bangladesh এ এই জন্য যে bangladesh এর অরাজনৈতিক যুব সমাজ যখন বুক পেতেছে গুলি নেবার জন্য, এই আন্দোলনের কিন্তু শেষ হবে এবং তাদেরকে যেতে হবে। এবং আমরা হয়তো সামগ্রিকভাবে এখন দেখছি সব ঠান্ডা হয়ে গেছে, দ্রোহ আগুন কিন্তু শেষ হয় নাই। তারা নতুন প্রজন্ম, তারা নব্বইয়ের দশকের প্রজন্ম নয়, তাদের বয়স বিশ থেকে বাইশ, তারা দুনিয়ার সবকিছু আমাদের চেয়ে বেশি জানেন, বেশি বুঝেন, এবং তারা সেভাবেই স্ট্র্যাটেজি নির্ধারণ করে আবারও তারা রাজপথে ফিরে আসবেন। এবং সেই ফিরে আসার মধ্য দিয়ে এই অটোক্রেটিক কর্তৃত্ববাদী এই ব্রুটাল বর্বর সরকারের আপনার বিদায় হবে বলে আমি মনে করি। তো এখানে আমি একটি বিষয়ে আমার বক্তব্য পরিষ্কার করতে পারি নাই, bnp এবং জামাত, দেশের জনগণকে যখন গুলি করা হচ্ছে, একটা বড় রাজনৈতিক দল হিসেবে তার কি দায়িত্ব থাকে? তার দায়িত্ব হচ্ছে ওই নাগরিকের পক্ষে থাকা। এটা উস্কানি না, এটা তার নৈতিক পর্যায়ে পড়ে। আজকে যদি তারেক রহমান বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আন্দোলনের পক্ষে তার সংহতি প্রকাশ না করেন, আমি মনে করি তাদের রাজনীতি করার অধিকার bangladesh এ নাই। আজকে যদি এই যারাই মানে সরকারের বাইরে যেসব রাজনৈতিক দল আছেন, তারা যদি জাস্টিস প্রতিষ্ঠা করতে চান, একটা ইনক্লুসিভ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, একটা কল্যাণধর্মী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, এবং নাগরিক সমাজের লোক হিসাবে সাইদ সিদ্দিক সাহেবও যদি চান, আজকে তাকে আজকে এই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, এই এই যে জুলুম নির্যাতনের শিকার পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে। এই পাশে দাঁড়ানোটা আমার নৈতিক, আমার মোরাল দায়িত্ব। এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখলে কি আমি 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 হবে না, এটা তো ষড়যন্ত্র বলবি, কিন্তু এটা bnp তার মূল মোরাল দায়িত্ব পালন করেছে তিন তিনবারের ক্ষমতাসীন রাজনৈতিক দল হিসাবে, এবং সেই রাজনৈতিক দলের নেতা হিসেবে তারেক রহমান তার মোরাল দায়িত্ব পালন করেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মোরাল দায়িত্ব পালন করেছে, এবং জামাতের যে শফি ডাক্তার শফিকুল রহমান তিনি তার নৈতিক দায়িত্ব পালন করেছে। ছাত্র শিবির যদি এই আন্দোলনে যোগদান করে থাকে, ছাত্রদল যদি এই আন্দোলনে যোগদান করে থাকে ছাত্রদের সাথে, তারা তার নৈতিক দায়িত্ব পালন করেছে, কারণ তারা তো ছাত্রদের কল্যাণের জন্য ছাত্র রাজনীতি করেন। যেখানে হেলমেট বাহিনী দিয়ে, টোকাই বাহিনী দিয়ে আমার বোনদেরকে পিটানো হয়, সেই জায়গায় ছাত্রদল ছাত্র শিবির বসে বসে দেখবে আর আমরা তাদেরকে সাদর স্বাগত জানাবো এবং তাদেরকে আমরা ভবিষ্যতে রাজনীতি করতে বাংলাদেশের ছাত্র সমাজ দিবে, এটা কিভাবে বিশ্বাস করলেন? আমি মনে করি এই যে আমরা কথাগুলো বলছি, আমরা যে এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে কথা বলছি, এটা আমাদের নৈতিক দায়িত্ব থেকে বলছি, এটা আমাদের মোরাল দায়িত্ব। এটা এই নৈতিকতা বোধ যদি আমাদের না থাকে তাহলে তো আর কিছু থাকে না। এবং bangladesh থেকে এই টোটাল সমাজ ব্যবস্থা থেকে এই নৈতিকতা বোধ আজকে বিলুপ্ত হওয়ার কারণেই কিন্তু আজকে সরকার সাহস পায় আমার যুবকদের বিরুদ্ধে গুলি ধরতে। আজকে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার হুমকি আসে বারবার, নিঃশেষ করে দিয়ে শেষ হয় নাই, হাজারো খানিক লোক নিঃশেষ করার পরও আবারও হুমকি আসছে। সেনাবাহিনীর এক উর্দি পরা লোক বলছেন, যারা এই ছাত্রদেরকে আশ্রয় দিয়েছে তাদের তালিকা করা হচ্ছে, তাদেরকে আমরা দেখে নিব। কত বড় নির্মমতা বাংলাদেশে bangladesh পৌঁছেছে। একটা মানুষ যখন আন্দোলনে থাকে তখন তাকে পানি খাওয়ানো হয়, পার্শ্ববর্তী লোকের পাড়াপড়শির লোকেরা তাকে আশ্রয় দেয়, তাকে একটু সেবা শুশ্রূষা করে সে যাতে বেঁচে থাকতে পারে। এই অধিকারটুকু পর্যন্ত বাংলাদেশের নাগরিককে আজকে সেনাবাহিনী দিবে না বলে আজকে ঘোষণা দিচ্ছে। আমরা কোন দেশে আছি? আমরা একটা বর্বর দেশে আছি, আমরা একটা গাজায় আছি।
জি, আহ, এবং আপনি বলছেন, বলতে চাচ্ছেন যে কার্যত এখনো পর্যন্ত আন্দোলন থামেনি, মনের মধ্যে আন্দোলনের স্পৃহা নিয়ে আছে, যে কোনো মুহূর্তে এটা আরো স্পার্ক করতে পারে। তবে আপাত দৃষ্টিতে এটি মনে হচ্ছে সমাধান বা এটি মনে হচ্ছে শান্তিপূর্ণ, আহ, শান্তি হয়ে গেছে। আহ জনাব ইমরান আনসারী, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি।